আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার ৯ জ্যৈষ্ঠ ১৪ জিলকদ ২৩ মে। বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি রিফাত আরা। হেলিকপ্টার দুর্ঘটনায় ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুতে বাংলাদেশে আজ রাষ্ট্রীয়ভাবে শোক পালন করা হবে। এ উপলক্ষে সব সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং শিক্ষা প্রতিষ্ঠান সহ সব সরকারি ও বেসরকারি ভবন এবং বিদেশি বাংলাদেশ মিশনগুলোতে জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে। নিহতদের বিদেহী আত্মার শান্তি কামনায় সব মসজিদে বিশেষ দোয়া অনুষ্ঠিত হবে। অন্যান্য ধর্মীয় প্রতিষ্ঠানে বিশেষ প্রার্থনার আয়োজন করা হবে। আজ ঐতিহাসিক ২৩শে মে বাঙালি জাতির ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ দিন। ৫১ বছর আগে এই দিনে স্বাধীন বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জুলিও কুরি শান্তি পদক লাভ করেন। ১৯৭৩ সালের এদিনে বঙ্গবন্ধুর হাতে আনুষ্ঠানিকভাবে তুলে দেওয়া হয় জুলিও কুরি পদক। বাঙালি জাতির এই পদক প্রাপ্তি অত্যন্ত গৌরবের। বঙ্গবন্ধু ছিলেন বরাবরই শান্তির পক্ষে, নির্যাতিত মজলুম মানুষের পাশে দাঁড়িয়েছেন, অনুভব করেছেন তাদের কষ্ট দুঃখ। তাই ১৯৭১ সালে হাজার বছর ধরে নিপীড়িত শোষিত বাঙালি জাতির মুক্তির স্বপ্নকে তিনি বাস্তবে রূপ দিয়েছেন। বঙ্গবন্ধুর জীবন দর্শন ও বাংলাদেশের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়কত্বের প্রেক্ষাপটে ১৯৭২ সালে চিলির রাজধানী সান্তিয়াগোয় অনুষ্ঠিত বিশ্ব শান্তি পরিষদের প্রেসিডেন্সিয়াল কমিটির সভায় তাকে জুলিও কুরি শান্তি পদক দেওয়ার সর্বসম্মত সিদ্ধান্ত হয়। জুলিও কুরি হচ্ছে স্বাধীন বাংলাদেশে কোন রাষ্ট্রনেতার প্রথম আন্তর্জাতিক পদক লাভ এবং বাংলাদেশের জন্য প্রথম আন্তর্জাতিক সম্মান। যথাযোগ্য মর্যাদায় ধর্মীয় ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে সারা দেশের মতো সিলেটেও গতকাল উদযাপিত হয়েছে বৌদ্ধ ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব গৌতম বুদ্ধের জন্মোৎসব শুভ বুদ্ধ পূর্ণিমা। বৌদ্ধ ধর্ম মতে আজ থেকে ২৫০০ বছর আগে এই দিনে মহামতি গৌতম বুদ্ধ আবির্ভূত হয়েছিলেন। তাঁর জন্ম, বোধি লাভ ও মহাপ্রয়াণ বৈশাখী পূর্ণিমার দিনে হয়েছিল বলে এর নাম দেওয়া হয় বুদ্ধ পূর্ণিমা। এই উপলক্ষে সিলেট সহ দেশ জুড়ে বৌদ্ধ বিহারগুলোতে বুদ্ধ পূজা, প্রদীপ প্রজ্বলন, শান্তি শোভাযাত্রা, ধর্মীয় আলোচনা সভা, প্রভাত ফেরি, সমবেত প্রার্থনা ও বুদ্ধ পূজা অনুষ্ঠিত হয়েছে। এছাড়াও মানব জাতির সর্বাঙ্গীন শান্তি ও মঙ্গল কামনায় বিশেষ প্রার্থনার আয়োজন করা হয়। বাংলাদেশ বেতার, টেলিভিশন সহ বিভিন্ন বেসরকারি টিভি ও রেডিও সমূহে প্রচারিত হয় বিশেষ অনুষ্ঠানমালা। সংবাদপত্রগুলো প্রকাশ করে বিশেষ নিবন্ধ ও ক্রোড়পত্র। গতকাল ছিল সরকারি ছুটি। পরিকল্পনায় অংশগ্রহণ, জীবের বৈচিত্র্য সংরক্ষণ এ প্রতিপাদ্যকে সামনে রেখে সারা দেশের মতো সিলেটেও গতকাল পালিত হয়েছে বিশ্ব জীববৈচিত্র্য দিবস। জীববৈচিত্র্য সম্পর্কে জ্ঞান এবং এই বিষয়ে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে দিবসটি পালিত হয়। জাতিসংঘের আহ্বানে ১৯৯২ সাল থেকে এই দিবসটি পালিত হয়ে আসছে। এ উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে গতকাল মৌলভীবাজারে কালেক্টরেটে বের করা হয় সচেতনতামূলক র্যালি। এতে প্রধান অতিথি ছিলেন সংসদ সদস্য জিল্লুর রহমান।
সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে এবারের প্রথম হজ ফ্লাইট যাত্রা করেছে। 389 জন হাজি নিয়ে গতকাল বিকেল 4টা 40 মিনিটে বিমানের BJ 237 ফ্লাইটটি মদিনার উদ্দেশ্যে সিলেট ছেড়ে যায়। এই ফ্লাইটের উদ্বোধন করেন প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। বিশেষ অতিথি ছিলেন ধর্ম মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি মাওলানা হুসামুদ্দিন চৌধুরী, বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সদস্য শফিউল আলম চৌধুরী নাদেল এবং সিলেট সিটি কর্পোরেশনের মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী। সিলেট অঞ্চলের হজযাত্রীদের জন্য এবার ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে 5টি ফ্লাইট পরিচালনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। 5টি ফ্লাইটে 2095 জন হজযাত্রী পরিবহন করা হবে। প্রথম দিনের ফ্লাইট ছাড়া বাকিগুলো পরিচালিত হবে সিলেট জেদ্দা রুটে। বাকি 4টি ফ্লাইটের শিডিউল হচ্ছে আগামী 1, 3, 6 ও 9 জুন। মৌলভীবাজারের শ্রীমঙ্গল উপজেলার কলেজ রোডে অফিসার্স ম্যাচ ভবন নির্মাণ কাজ চলছে। এতে ব্যয় হচ্ছে 6 কোটি 14 লাখ টাকা। গণপূর্ত বিভাগ এটি বাস্তবায়ন করছে। অ্যাডভান্সড কৃষি গবেষণা শীর্ষক 2 দিন ব্যাপী আন্তর্জাতিক সম্মেলন শুরু হচ্ছে আজ সিলেটে। কৃষি বিশ্ববিদ্যালয়ের রিসার্চ সিস্টেমের উদ্যোগে নগরীর একটি কনভেনশন সেন্টারে এই সম্মেলন অনুষ্ঠিত হবে। আজ উদ্বোধনী দিনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন কৃষিমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা উপাধ্যক্ষ ডক্টর মোহাম্মদ আব্দুস শহীদ। সমাপনী দিনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। ইতোমধ্যে সম্মেলন উপলক্ষে আগত দেশি বিদেশি বিজ্ঞানী ও গবেষকদের পদচারণায় মুখরিত হয়ে উঠেছে সিলেট কৃষি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। সম্মেলনে America, Japan, Italy, Australia, Pakistan, দক্ষিণ কোরিয়া, ভারত, চায়না, কেনিয়া ও বাংলাদেশ সহ বিভিন্ন দেশের 45টি শিক্ষা ও গবেষণা প্রতিষ্ঠানের 6 শতাধিক শিক্ষক, গবেষক ও বিজ্ঞানীবৃন্দ অংশগ্রহণ করবেন। খেলার খবর, ফুটবল। সুনামগঞ্জের দিরাই উপজেলার Jagadal high school and college মাঠে চেয়ারম্যান কাপ ফুটবল টুর্নামেন্টের প্রথম সেমিফাইনালে গতকাল আলামিন স্পোর্টিং ক্লাব জয়লাভ করে ফাইনালে উন্নীত হয়েছে। গতকাল তারা টাইব্রেকারে 5-3 গোলে পনঞ্চরঙ্গ স্পোর্টিং ক্লাবকে পরাজিত করে। আগামী রোববার দ্বিতীয় সেমিফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। সবশেষে আবহাওয়া। হয়েছে সিলেট সহ পার্শ্ববর্তী এলাকায় আজ কোনো সতর্ক বাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। আজ সিলেটে সূর্যোদয় হয়েছে 5টা 4 মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধে 6টা 34 মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে দুপুর 1টা 5 মিনিটে।